তারাপীঠে তো আমরা অনেকেই গেছি, কিন্তু জানেন কি এই তারাপীঠে মা তারার কোন রূপের পুজো হয়? মা কখন এই রূপ ধারণ করেছিলেন? মা তারার আটটি রূপ। তারাপীঠে মা তারার উগ্র তারা রূপের পুজো হয়। এবার বলি মা তারা কখন এই উগ্র তারা রূপ ধারণ করেছিলেন। অবস্তিনগরে বলাসুর নামে এক অসুর বাস করত। ওই অসুরের অত্যাচার ও উৎপীড়নের কাহিনী দেবতাদের কাছ থেকে শোনার পর তাকে বধ করার জন্য দেবী মহামায়া উগ্র তারা রূপ ধারণ করে অন্যান্য দেবীদের সঙ্গে নিয়ে তার সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলেন। যুদ্ধে অনেক অসুর সৈন্য নিহত হলো। তারপর দেবী উগ্র তারা রূপে বলাসুরকে হত্যা করে তার রক্ত পান করার পর অসুরদের মুন্ড নিয়ে নৃত্য করতে লাগলেন। দেবীর উগ্র তারার অমন ভয়ঙ্কর নৃত্যে ত্রিভুবন কাঁপতে লাগলো। দেবতারা চিন্তা করতে লাগলেন কে দেবী উগ্রতারাকে শান্ত করে সৃষ্টিকে রক্ষা করবেন। তারপর দেবতাগণ কোনো উপায় না দেখে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। দেবতাদের আশ্বস্ত করে মহাদেব তখন একটি ছোট্ট বালকের রূপ ধারণ করে কাঁদতে কাঁদতে ওই যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন। বালকরূপী মহাদেবের তীব্র কান্নার শব্দ দেবী উগ্র তারার কানে পৌঁছতেই দেবী তার বিশাল আরক্ত নয়ন ঘুরিয়ে ক্রোধনরত বালকরূপী মহাদেবকে দেখতে পেলেন। আর দেখা মাত্রই দেবীর মনে মাতৃত্বের সঞ্চার হলো। তার স্তন থেকে সুতাধারা ঝরতে লাগলো। দেবী তখনই বালকরূপী মহাদেবকে কোলে তুলে নিয়ে স্তন সুধা থেকে স্তন সুধা পান করে তাকে শান্ত করলেন। দেবীও তার উগ্র তারা রূপ ত্যাগ করে সৌম্য রূপ ধারণ করলেন। জয় মা, জয় মা তারা, জয় মহাদেব।
ॐ ऋतारादेव्यै नमो नमः। ॐ प्रत्यलीलपदार्पिताङ्घ्रि शबरीदो घोराट्टहासापरा कर्गेन्दिवरकर्तिपखर्परभुजा हुङ्कारो विजद्भव करवानीलविशालपिङ्गलो जटाजूटैकनागरयूता यज्ञनस्य कपालके त्रिजगतां हन्तुग्रो तारा स्वयं प्रत्यलीलपदे घोरे मुण्डमाला प्रशोभिते खर्वे लम्बोदरी भीमे उग्रतारा नमोऽस्तु ते।